আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক বেশি ভালো আছি। আমার লাইফে কোনো কিছুই প্রি প্ল্যান্ড হয় না, সব কিছুই হুটহাট করে হয়। তো হুট করে জানতে পারলাম আমার শ্বশুর বাড়িতে আসছে আমার আব্বু আম্মু। সবসময় তো আব্বু আম্মুই আমার জন্য অনেক কিছু করে, কিন্তু আমারও এবার সুযোগ হলো আব্বু আম্মুকে নিজের হাতে কিছু খাওয়ানোর। ভিডিও শুরুতেই দেখেছেন একটা দুধ সামাই রান্না করেছি আর বানিয়েছিলাম পুডিং। পুডিংটা নিয়ে একটু কনফিউজ ছিলাম, কারণ একটু থলথলে ছিল, বাট ঢালার পরে খুব সুন্দর একটা ফিনিশিং এসেছে। আর দেখতে পাচ্ছেন এখানে ব্রেড পাকোড়া বানিয়েছিলাম আর সমুচা দিয়েছিলাম স্ন্যাক্স আইটেম হিসেবে। সব কিছু একেবারে নিজের হাতে রেডি করেছি, নিজের হাতে খাইয়েছি সুন্দরভাবে, তাই ভিডিও করতে পারিনি। যতটুকু পেরেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা অবশ্যই জানাবেন। আমার শ্বশুরবাড়ির সাইডে সবাই পোলাওর সাথে এই পটল ভাজিটা খুব পছন্দ করে, তাই এটা বানিয়ে নিলাম। আর সাথে ছিল গরুর মাংস ঝোল আলু দিয়ে, আর করেছিলাম হচ্ছে চিলি বিফ। এটা রেসিপিটা আপনাদের সাথে অন্য সময় ট্রাই করব। আব্বু আম্মু হাতে খুব বেশি সময় নিয়ে আসেনি, তাই আমিও খুব একটা সময় পাইনি। অনেক কিছু রান্না করে খাওয়ানোর ইচ্ছা থাকলেও সেটা করতে পারিনি। আমি এখানে রোস্ট বসানোর জন্য প্রিপারেশন নিচ্ছিলাম, আর এটা হচ্ছে আমার রোস্টের ফাইনাল লুকটা। এটা খেতে খুব বেশি মজা হয়েছিল। আমি আমার নিজের রান্নাই খেয়ে প্রশংসা করছিলাম যে আসলে খুব মজা। তারপর সবাই খেতে বসে গেল, একে একে সব কিছু সার্ভ করছিলাম। আর এখানে সব কিছু সার্ভ করে দিয়েছিলাম, পটল ভাজি, চিলি বিফ আর রোস্ট, সাথে ছিল গরুর মাংস ভুনা। এই তো সিম্পল খাবার দাবার, সাথে সালাদও ছিল। সবাই আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আর আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে সেটা কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভালো লাগলে লাইক করবেন। আজকের মতো এ পর্যন্তই। Thanks for watching.